আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে এসেছি ৮ থেকে ১৫ বছরের ছেলেদের জন্য ব্র্যান্ড কোয়ালিটির একদম সুন্দর সুন্দর আনকমন টি শার্ট নিয়ে। ঠিক আছে, হিউজ পরিমাণে কালেকশন আছে, অনেক ডিজাইন আছে, আমাদের সাথে থাকবেন। টাফেটা থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে 3/92 93।
7-8 বছর বাচ্চা
৭-৮ বছরের বাচ্চাদের জন্য একদম সফট ফ্যাব্রিক্সের মধ্যে অনলি ৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র 500 টাকা। এগুলো রেগুলার প্রাইস ছিল আমাদের 1050 টাকা,
আচ্ছা, এই টি শার্টগুলো ছেলেদের রেগুলার প্রাইস ছিল ১০৫০ টাকা। নিউ ইয়র্ক লেখা দেখেছেন, এটা আবার স্টোনের মধ্যে কাজ করা দেখতে পাচ্ছেন।
এখন মাত্র মাত্র 500।
আজকে অনলি ৫০০ টাকায় পেয়ে যাবেন। বয়স হয়ে যাচ্ছে ৮ থেকে ৯।
8 থেকে 9 এটা দেওয়া নিব
আচ্ছা, ৭, ৮, ৯ তিনটা সাইজে দেওয়া যাবে, ঠিক আছে। যেহেতু অনেক ডিজাইন দেখাবো, আমাদের সাথেই থাকবেন, ঝটপট স্ক্রিনশট নিয়ে রাখবেন যেটা ভালো লাগবে। অফারে যেহেতু পাচ্ছেন, রেগুলার প্রাইসের চাইতে কমে পাচ্ছেন। এটা দেখেন, ৭, ৮, ৯ বছরের ছেলে বাচ্চাদের জন্য এগুলো হয়ে যাচ্ছে।
7, 8, 9।
কি সুন্দর টি শার্ট দেখেছেন, ব্যাক সাইডটাও সুন্দর, ব্লু কালার কন্ট্রাস্ট ফ্যাব্রিক্সের মধ্যে এসছে।
ব্যাক সাইডটা আরো সুন্দর, মাত্র 500 টাকা।
অনলি ৫০০ টাকা, ৭, ৮, ৯। এই যে দেখেন, এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, রক।
দুইটা কালার
এই যে দেখেন,
আরো সুন্দর বয়েস,
এই যে দেখেন,
এটা চমৎকার একটা ফেব্রিক্স, অনেক সুন্দর
আচ্ছা গোল গলার মধ্যে সাইড দিয়ে কি সুন্দর ডিজাইন দেখেছেন, স্টোন করা।
স্টোন করা,
৭, ৮, ৯ বছরের বাচ্চাদের জন্য এই সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন।
মাত্র 500 টাকা।
অনলি ৫০০ টাকায় ড্রেসগুলো পেয়ে যাবেন। ভিউয়ার্স দেখেন তো কি চমৎকার। এই যে দেখেন ব্ল্যাক, এটা দেখেন মেরুন, এই যে দেখেন, এই যে দেখেন কি সুন্দর দেখেছেন, ফ্যাব্রিক্সটা কত কোয়ালিটিফুল। এটা দেখেন টি শার্টগুলো একদম স্টাইলিশ থাকছে, পূজার জন্য একদম বলতে গেলে নাম মাত্র দামে পেয়ে যাচ্ছেন।
এগুলোর প্রাইস ছিল আমাদের 1190 টাকা, এখন মাত্র
১১৯০ টাকার টি শার্ট আজকে অনলি ৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন।
500 টাকা, 1000 টাকা,
এই যে দেখেন টাফেটা থেকে দেখাচ্ছি নিউ ইয়র্ক। এই যে দেখেন অ্যাশ কালার, খুব সুন্দর একটা কালার। এটা দেখেন দাম থাকছে অনলি ৫০০ টাকা।
মাত্র 500 টাকা,
এটা দেখাবো ৯ এবং ১০ বছরের বাচ্চাদের জন্য কিছু T shirt,
same price মাত্র 500 টাকা।
same price only ৫০০ টাকা। ৯ এবং ১০ বছরের বাচ্চাদের জন্য সুন্দর টি শার্টগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন বেড়াতে যাওয়া থেকে শুরু করে কোচিং বা একটু এখানে সেখানে যাওয়া, বাসায় পরা, মাইন্ড যে কোনো জায়গায় কিন্তু এগুলো পরতে পারবেন। নামমাত্র দামে মাত্র ৫০০ টাকায় ৯ এবং ১০ বছরের ছেলে বাচ্চাদের জন্য এই সুন্দর সুন্দর টি শার্টগুলো হয়ে যাচ্ছে। এই যে দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা দেখেন
এই কালারটা আরো সুন্দর,
ফ্রেঞ্চ ল্যাব, এটা দেখেন
চমৎকার কালার, এই কালারটা একটু different.
সুন্দর deep colour, wow oh my god, এটা খুব সুন্দর এলভি না লুইস বাটনের।
জি, এই আছে গুচি ব্র্যান্ডের
এই যে গুচি, এটা আবার এটা গুচি। এখন কিন্তু বাচ্চারা অনেক চালাক, ওরা কিন্তু এখন বোঝে, ব্র্যান্ডিং বোঝে। কিন্তু ৫০০ টাকায় পেয়ে যাচ্ছে ৯ এবং ১০ বছরের বাচ্চাদের জন্য।
15, সেম প্রাইস মাত্র ৫০০ টাকা।
১৩ থেকে নিয়ে ১৫ বছরের ছেলে বাচ্চাদের জন্য অনলি ৫০০ টাকায় ভিউয়ার্স এই সুন্দর সুন্দর টি শার্টগুলো পেয়ে যাচ্ছেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই দামে আপনারা পুরো ইস্টার্ন মল্লিকা কেন, এলিফ্যান্ট রোডে কোথাও এই টি শার্ট পাবেন না, এটা একদম চ্যালেঞ্জ। এই যে দেখেন বয়সটা হয়ে যাচ্ছে ১৩ থেকে শুরু করে ১৫ বছরের, ১৫-১৬ বছর পর্যন্ত এগুলো পরতে পারবে।
১৫ বছর, ১৫-১৬ বছর পর্যন্ত পড়তে পারবে। এগুলো অ্যাডাল্ট সাইজ গেঞ্জিগুলো অনেক সুন্দর,
এই যে দেখেন,
অনেক চমৎকার একটা গেঞ্জি।
আচ্ছা গো ফোর্ট। এই যে দেখেন এলভি, না এটা হচ্ছে আপনার ইসের ভার্সাইসিস না, এই দেখেন সফট ফ্যাব্রিক্স এবং ইউনিক ডিজাইন।
এই কালারটা আরো সুন্দর, ভার্সেস। হ্যাঁ, এটা একটা আছে অনেক চমৎকার, খুব সফট আর ইউনিক।
এই যে দেখেন একদম নাম মাত্র দাম ভিউয়ার্স, ভাবা যায় এত ১৩ থেকে শুরু করে ১৫ বছরের ছেলে বাচ্চাদের জন্য টি শার্টগুলো পেয়ে যাচ্ছেন মাত্র
এগুলো প্রাইস ছিল মাত্র ১৪০০ টাকা, এখন মাত্র ৫০০ টাকা।
১৪০০ টাকা, ঠিক আছে? এখন ৫০০ টাকা, আজকে সবই ৫০০ না ভাই?
জি, সব ৫০০ টাকা, লুটপাট অফার আজকে।
সব ৫০০, একদম লুটপাট অফার।
হ্যাঁ, ৫০০,
এই যে দেখেন
১৪৯০ টাকা,
ভিউয়ার্স, এগুলো ১৪৯০ টাকার টি শার্ট আজকে ৫০০ টাকায় পাচ্ছেন।
সেম প্রাইস।
ভাবা যায় ৫০০ টাকায় ১৫ বছরের ১৬ বছরের ছেলেদের জন্য টি শার্ট। এটা জাস্ট একটা সারপ্রাইজ অফার, ঠিক আছে? এই অফার সবসময় থাকবে না, এখন যারা পাচ্ছেন অফারটা লুফে নিবেন।
এই শার্ট স্টোন ব্ল্যাক,
ব্ল্যাক লাভার যারা আছেন নিয়ে নিবেন।
এটা অনেক সুন্দর
প্রিটি একটা কালার, ফ্যাব্রিকটাও সুন্দর, এখানে হালকা স্টোন করা আছে, ভাল লাগছে।
ডিজাইনটা অনেক অনেক হ্যাঁ,
এটা দেখেন মাশাআল্লাহ, মাত্র ৮-৯ বছরের বাচ্চাদের জন্য অনলি 500-এ পাচ্ছে।
অনেক সুন্দর। এটা ৮-৯ বছর বাচ্চা, ৮-৯ বছর বাচ্চা, ৫০০ টাকা, সেম প্রাইস ৫০০ টাকা,
এটা দেখেন শার্ট সুন্দর মাশাআল্লাহ, ৫০০। এটার দুটো কালার থাকছে, দেখেন তো কি সোবার থাকছে, ৫০০ টাকা।
সেম প্রাইস ৫০০ টাকা। একটা আছে অনেক চমৎকার, ১২ বছর ব্ল্যাক, 500, মাত্র ৫০০ টাকা,
এটা দেখেন ব্ল্যাক কালার, ওকে। আজকে যা নিবেন লুটপাট অফার ৫০০ টাকা। ১৪00-১৫০০ টাকা টি শার্ট, আপনার হচ্ছে শার্ট অনলি একেবারে ৭ থেকে শুরু করে ১৫-১৬ বছর যারটাই নেবেন মাত্র ৫০০ টাকা।
মাত্র ৫০০ টাকা। ১৫-১৬ বছর ৫০০ টাকা,
সরাসরি চলে আসবেন, এই সুযোগে কিন্তু আপনারা হোলসেলে নিয়ে বিজনেসও করতে পারেন, ঠিক আছে? ভাইয়ারা কিন্তু সারা বাংলাদেশে হোলসেল করে থাকেন এবং সামনে যেহেতু ঈদ চলে আসছে আপনারা ঈদের জন্য নিতে পারেন।
মাত্র ৫০০ টাকা। হোলসেল দিতে এই ব্ল্যাকটা অনেক সুন্দর।
এই যে দেখেন ব্ল্যাক কালার, এটা দেখেন, ওকে, না ধরলে বুঝবেন।
ফ্যাব্রিক্সগুলো যে এত আরাম প্রিয় না
এই দেখেন কি সুন্দর একটা প্রিটি অ্যাশ, খুব স্মার্ট লাগবে বারবারই। এই যে দেখেন ফ্যাব্রিক্স কালার সব দেখেন মাশাআল্লাহ। সো আশা করছি ভালো লেগেছে।
মাত্র ৫০০ টাকা,
দাম ছিল অনলি ৫০০ টাকা।
৫০০ টাকা।
টাফেটা থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 3/92 93। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।